আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, bangladesh police কনস্টেবলের 2024 সালের এই সেপ্টেম্বর মাসে এসে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা সকলেই জানি দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 20 বছরের মধ্যে এসএসসিতে যে কোনো শাখা থেকে জিপিএ 2.50 পেয়ে যারা পাশ করেছে তারা আবেদন করতে পারবে। এখানে কিন্তু বন্ধুরা প্রথমত জানা গিয়েছিল 3500টি পদের লোক নিয়োগ করা হবে। তবে জেলাভিত্তিক পদটি যখন প্রকাশ করা হয়েছে তখন এখানে দেখা গেছে যে 4200 জন লোক কিন্তু নিয়োগ করা হবে। তো আমরা আজ দেখে নেব কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে। তো মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এটি কিন্তু সেই নোটিশটি যেখানে দেশের কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে সেই বিষয়টি ভালো মতো উল্লেখ করা রয়েছে। তো এখান থেকে দেখে নেব কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে। প্রথমে এখানে ঢাকা থেকে নেওয়া হবে 351 জন, নওগাঁ থেকে নেওয়া হবে 76 জন, গাজীপুর থেকে 99 জন, নাটোর থেকে 50 জন, মানিকগঞ্জ থেকে 41 জন, চাঁপাইনবাবগঞ্জ 48 জন, মুন্সিগঞ্জ 42 জন, বগুড়া 99 জন, নারায়ণগঞ্জ 86 জন এবং রংপুর 84 জন। আর গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমার কাছে কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের 2024 সালের লিখিত ও ভাইভার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা সামনে আবেদন করবেন, মাঠ করবেন, তাদের জন্য কিন্তু আমার এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। একটি কথা বন্ধুরা সবসময় মনে রাখতে হবে, পুলিশ কনস্টেবলের কিন্তু 3 দিনের শারীরিক যোগ্যতার পরে কিন্তু অবশ্যই লিখিত ও ভাইভাতে যদি ভালো একটি রেজাল্ট করতে না পারেন তাহলে কিন্তু কখনোই আপনার চাকরি হবে না। তো লিখিত ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করার জন্য আমাদের এই চূড়ান্ত সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তো যারা এই সাজেশনটি সংগ্রহ করতে চান তারা আমাদের এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। নরসিংদী 65 জন, দিনাজপুর 87 জন, ফরিদপুর 56 জন, গাইবান্ধা 69 জন, গোপালগঞ্জ 34 জন, কুড়িগ্রাম 60 জন, মাদারীপুর 34 জন, লালমনিরহাট 36 জন, রাজবাড়ী 31 জন, নীলফামারী 53 জন, শরীয়তপুর 34 জন, পঞ্চগড় 29 জন, সিরাজগঞ্জ 85 জন, ঠাকুরগাঁও 41 জন, টাঙ্গাইল 105 জন, খুলনা 68 জন, ময়মনসিংহ 149 জন, যশোর 81 জন, জামালপুর 67 জন, ঝিনাইদহ 52 জন, নেত্রকোনা 65 জন, মাগুরা 27 জন, শেরপুর 39 জন, নড়াইল 21 জন, চট্টগ্রাম 222 জন, লালমনিরহাট 43 জন, বান্দরবন 11 জন, সাতক্ষীরা 58 জন, কক্সবাজার 67 জন, চুয়াডাঙ্গা 33 জন, ব্রাহ্মণবাড়িয়া 83 জন, কুষ্টিয়া 57 জন।
চাঁদপুর ৭১ জন, মেহেরপুর ১৯ জন, কুমিল্লা ১৫৭ জন, বরিশাল ৬৮ জন, খাগড়াছড়ি ১৮ জন, ভোলা ৫২ জন, ফেনী ৪২ জন, ঝালকাঠি ২০ জন, লক্ষ্মীপুর ৫০ জন, পিরোজপুর ৩২ জন, নোয়াখালী ৯১ জন, বরগুনা ২৬ জন, রাঙামাটি ১৭ জন, পটুয়াখালী ৪৫ জন, রাজশাহী ৭৬ জন, সিলেট ১০০ জন, জয়পুরহাট ২৬ জন, মৌলভীবাজার ৫৬ জন, পাবনা ৭৩ জন, সুনামগঞ্জ ৭২ জন, সিরাজগঞ্জ ৯০ জন এবং হবিগঞ্জ ৬১ জন। মোট এই ৬৪ জেলা থেকে সর্বমোট ৪,২০০ জন লোক কিন্তু নিয়োগ করা হবে। তো বন্ধুরা, কোন জেলা থেকে কতজন পুরুষ ও মহিলা প্রার্থী নিয়োগ করা হবে সেই বিষয়ে কিন্তু এখনও কোনো আপডেট প্রকাশ করা হয়নি। তো সেই বিষয়ে আপডেট পেলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি বন্ধুরা এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।